ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব গ্রহ এবং তার প্রভাব নিয়ে। আমাদের বিভিন্ন সময় জীবনে বহু সমস্যা দেখতে পাওয়া যায়, আপস অ্যান্ড ডাউনস থেকেই যায়। কোনো সময় আমাদের উত্থান আমরা দেখতে পাই, কোনো সময় আমরা পতন দেখতে পাই। এর কারণ হলো আমাদের জন্মকুণ্ডলিতে থাকা গ্রহযোগ। কিছু কিছু সময় আমাদের মনে হয় যে আমরা যেন দুর্ভাগ্যের শিকার, কোনো কাজই যেন হয়েও হচ্ছে না। চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু সেই চেষ্টার ফল সেটা আমরা পাচ্ছি না। কিন্তু এই যে ক্রমান্বয়ে দুর্ভাগ্যগুলি আমাদেরকে ফেস করতে হয়, এর পেছনে দায়ী থাকে এক বা একাধিক গ্রহ। কোনো কোনো সময় কেবলমাত্র একটি গ্রহ দুর্বল থাকার কারণে আমাদের শৈশব থেকে বয়স্ককাল পর্যন্ত সমস্যা আর সমস্যা দেখতে পাওয়া যায়। আমরা বুঝতে পারি না কেন এই সমস্যা, কিভাবে এই সমস্যা, সম্পর্ক নষ্ট হচ্ছে, কোনো একটা কাজ বারবার ভুলে যাচ্ছি, কোনো একটা ব্যবসা সেটা করছি, বুঝতে পারছি ব্যবসাটা ভালো, সেই ব্যবসায় সবার উন্নতি হচ্ছে, বাট আমার ক্ষেত্রে হচ্ছে না। কারণ হতে পারে বুধ খারাপ। আজকে আমরা আলোচনা করব এই গ্রহটিকে নিয়ে যার নাম বুধ বা মার্কিউরি। বুধ শব্দটি থেকে বুধ শব্দটি থেকেই আমরা বুঝতে পারছি এর মধ্যে লুকিয়ে রয়েছে বুদ্ধি, শিখন ক্ষমতা এবং তার সঙ্গে সঙ্গে বাক্য। খেয়াল রাখতে হবে একটি বিষয়ের কিন্তু অনেকগুলি দিক থাকতে পারে। যেমন আমরা বললাম স্মৃতিশক্তি, একজন মানুষ সে ঝপঝপ করে পড়ে নিচ্ছে, পড়েই মুখস্থ করে ফেলছে, কালকে ভুলে যাচ্ছে। এই স্মৃতিশক্তির কারক গ্রহ সেটি হলো বুধ, যাকে আমরা বলি শর্ট টার্ম মেমোরি বা শর্ট টার্ম মেমোরি লস। এর কারক গ্রহ কিন্তু বুধ। খেয়াল রাখতে হবে বুধ কিন্তু বাক্যের কারক গ্রহ, বুধ কিন্তু ভাষার কারক গ্রহ নয়। একজন মানুষ খুব সুন্দর কথা বলতে পারেন, খুব সুন্দর ভাষার প্রয়োগ তিনি জানেন, ভাষার দক্ষতা দখল তার রয়েছে, তার মানে তার বৃহস্পতি ভালো, কিন্তু তিনি তোতলা। এই যে তোতলামি, তার কারক গ্রহ কিন্তু বুধ, খেয়াল রাখতে হবে। আবার এই তোতলামি কোনো কোনো সময় কেতু, পীড়িত বৃহস্পতি, শনি ইত্যাদির দ্বারাও সৃষ্টি হতে পারে। আমাদের আলোচ্য বিষয় আজকে সেটা নয়। আজকে আমরা আলোচনা করব কিভাবে বুঝবেন আপনার জন্মকুণ্ডলিতে বুধ খারাপ রয়েছে বা জন্মকুণ্ডলিতে বুধ খারাপ থাকলে কি কি ঘটতে পারে। বুধ যদি আপনার জন্মকুণ্ডলিতে পীড়িত হয়, সেই ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ এবং উপস্থিত বুদ্ধির ক্ষেত্রে সমস্যা দেখতে পাওয়া যাবে। কোনো একটা জায়গায় কথাটা বলা দরকার, কিন্তু আপনার মনে হচ্ছে বলবো, কি মনে করবে সামনের লোকটা, বলবো না থাক, যদি বকা দেয়, আচ্ছা যদিও খারাপ ভাবে, এই ধরনের চিন্তাভাবনা করতে বাধ্য করবে আপনার পীড়িত বুধ। কিন্তু যার বুধ পীড়িত নয় সে গড়গড়িয়ে বলে দিল, আপনি ভাবছেন ইতিমধ্যেই তার বলা শেষ হয়ে গেছে। আপনি আপনি বলবেন কি বলবেন না, এটি ভাবতে ভাবতে আরেকজনের বলা কওয়া কাজ করা সব শেষ, আপনি পিছিয়ে পড়লেন। বুদ্ধিমত্তায় আপনি এগিয়ে। কর্মক্ষেত্রে বারবার এই সমস্যাটি আপনারা দেখতে পারবেন। আপনার বুদ্ধি, আপনার দক্ষতা, আপনার কর্ম, কিন্তু তার শ্রেয় অন্য একজন গ্রহণ করছে, তার ফল পাচ্ছে অন্য একজন মানুষ। বারবার দেখতে পাবেন সিদ্ধান্ত নিতে গিয়ে কনফিউজড, কি পড়ব, কোন দিকে যাব, কোন চাকরিটা করা উচিত, চাকরিটা পাল্টাবো যদি ভালো না হয়, চাকরিটা ছাড়বো যদি বিপদে পড়ি। এই কনফিউশন দিতে থাকবে আপনাকে বুধ। যদি বুধ আপনার জন্মকুণ্ডলিতে খারাপ হয়, সেই ক্ষেত্রে আপনার বাক্যে আসবে দুর্বলতা। আমরা ইতিমধ্যেই বলেছি তোতলামি আসতে পারে। কথা বলতে চাইছেন, ঝগড়া করতে চলেছেন, জিতবেন আপনি, ভ্যালিড পয়েন্ট আছে আপনার কাছে, কিন্তু কথাই খুঁজে পেলেন না। তার আগে আপনার প্রতিপক্ষ প্রচুর কথা বলে এগিয়ে গেলেন। বুধ যদি আপনার জন্মকুণ্ডলিতে পীড়িত থাকে, সেই ক্ষেত্রে যে কথা আপনি বলতে চাইছেন না বা যে কথা বলা উচিত নয় সেটাই আপনি বলে ফেলবেন। এর কারণে সৃষ্টি হবে ভুল বোঝাবুঝি, এর কারণে বন্ধুত্ব থেকে সৃষ্টি হবে দূরত্ব। খুব আপনজন কি একটা কথা বললেন, তার মুড অফ হয়ে গেল, তার সঙ্গে দীর্ঘস্থায়ী দূরত্ব সৃষ্টি হলো। বুধ আপনার খারাপ। ব্যবসার ক্ষেত্রে ডিসিশন নিতে পারছেন না, ব্যবসার ক্ষেত্রে বারবার ক্ষতি হচ্ছে, লস হচ্ছে, ব্যবসার ক্ষেত্রে প্রপার অডিট করতে পারছেন না। আপনি জানেন ব্যবসায় লাভ হবে, কিন্তু আপনার হচ্ছে না। এটাই হলো বুধ খারাপের লক্ষণ। ফিনান্সিয়াল ক্ষেত্রে বারবার লোকে এসে বলেন প্রচুর টাকা আয় করি কিন্তু রাখতে পারি না। কারণ কি? কারণ আপনার হিসেবে গণ্ডগোল, আয় ব্যয়ের হিসেব আপনি করতে পারছেন না, আয় ব্যয় সেভিংস, প্রপার ইনভেস্টমেন্ট এটা আপনি করতে পারছেন না, কারণ আপনার বুধ খারাপ। ভালো বলতে পারেন আপনি, কিন্তু বারবার কণ্ঠনালীর পীড়ায় কষ্ট পাচ্ছেন, গলার কষ্ট আপনাকে ভোগাচ্ছে এবং কণ্ঠনালীর এই পীড়ার কারণে আপনি অস্থির হয়ে পড়ছেন। ব্রিদিং প্রবলেম, শ্বাসযন্ত্রের সমস্যা, শ্বাস নিচ্ছেন, নাকের মধ্যে ফসফস করে আওয়াজ হচ্ছে, রাত্রিবেলা প্রচণ্ডভাবে নাক ডাকছেন, বুধ আপনার খারাপ। বয়স বেশি নয়, একটু সিঁড়ি দিয়ে ওঠানামা করলেই হাঁপাতে শুরু করছেন, কারণ বুধ আপনার খারাপ। ব্রিদিং প্রবলেম তৈরি হচ্ছে, স্নায়ু সংক্রান্ত সমস্যা আসছে, স্কিনের প্রবলেম, কারণে অকারণে স্কিনের মধ্যে বয়স্ক ছাপ পড়ে যাচ্ছে, কারণ বুধ আপনার খারাপ। ধীরে ধীরে চামড়ায় ভাঁজ পড়তে শুরু করেছে, কারণ বুধ কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে ভীষণভাবে খারাপ। বাংলায় একটা কথা আছে, ন্যাড়া বেলতলায় যায় কবার। যদি বুধ খারাপ হয় তাহলে ন্যাড়া বেলতলায় বারবার যাবে, অর্থাৎ বারবার প্রতারণার শিকার হবে একজন মানুষ। বহু মানুষের কাছ থেকে এই মানুষটা ঠকবে, বারবার ইউজড হবে। বুদ্ধি থাকা সত্ত্বেও সঠিক সময় সঠিক কথা সঠিকভাবে বলার ক্ষমতা সেটা মানুষটার থাকবে না। ব্যাংকিংয়ের ক্ষেত্রে পাসওয়ার্ড ভুলে যাবে, অ্যাকাউন্ট লক হতে দেখতে পাওয়া যাবে, প্রপার টাইমে লোন পাবে না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো বুধ খারাপ হলে কাগজপত্র হারিয়ে ফেলবে, পেপারস যেগুলো তার ডকুমেন্টেশন সেগুলো হারিয়ে ফেলবে। বহু মানুষ বাঙালিদের ক্ষেত্রে আমরা দেখতে পাই তারা গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট তুলতে ভুলে যায়, এই মানুষগুলোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই বুধ পীড়িত হয়ে রয়েছে। কোনো একটা পরীক্ষা দিল, পরীক্ষার সময় কাগজপত্র নিতে ভুলে গেল, কারণ বুধ পীড়িত রয়েছে। সাজেশন পারফেক্ট, পরীক্ষার সময় ঠিক পরীক্ষার সময় যেটা এসছে সেটা লিখতে গিয়ে লাস্টে একটা সিলি মিস্টেক করে দিল, কারণ বুধ খারাপ। পাঁচ আর পাঁচ যোগ করলো, যোগ করে শূন্য লিখলো, কিন্তু হাতে যে এক রয়েছে সেই এক হাতে রাখাটা ভুলে গেল। এটাই হচ্ছে বুধ খারাপের লক্ষণ। এরকম যদি অবস্থা হয় সেই ক্ষেত্রে কিন্তু বুঝতে হবে বুধ পীড়িত রয়েছে। এইরকম ক্ষেত্রগুলিতে কিন্তু অবশ্যই বুধের জন্য চিন্তাভাবনা করতে হবে। এবং জন্মকুণ্ডলিতে কেন বুধ খারাপ, আর তার চেয়েও বড় কথা কতদিন এই বুধ খারাপের প্রভাব পাবো, কোন কোন সময় বুধ খারাপের প্রভাবটা বেশি, সেটাকে আইডেন্টিফাই করতে হবে। অর্থাৎ বুধের অন্তর্দশা, বুধের প্রত্যন্তর দশা, সেই ক্ষেত্রগুলোকে বুঝতে হবে এবং সেইখানে কিন্তু আমাদের ব্যবস্থা করতে হবে যাতে হয় পীড়িত বুধ কিছুটা বুস্টেড হবে অথবা বুধ খারাপ থাকা সত্ত্বেও আমরা কিছুটা ডেভেলপ করতে পারবো, যাতে আমাদের উন্নতিটা ধীর স্থির হলেও আলটিমেটলি ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যায়। সুতরাং জীবনকে সঠিকভাবে চালানোর জন্য, জীবনকে সঠিকভাবে ব্যবহার করবার জন্য আমাদের জ্যোতিষশাস্ত্রের বেসিক জ্ঞান কিন্তু অবশ্যই দরকার। আর যদি আপনি এই জ্ঞান আহরণ করতে চান তাহলে আমরা রয়েছি আপনার পাশে, Rishibani Institute of Vedic Astrology. যারা জ্যোতিষ শিখতে চাইছেন তারা ভিডিওর পরবর্তী অংশটি অবশ্যই দেখুন। জ্যোতিষশাস্ত্র, অ্যাস্ট্রোলজি, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজি, হোরা শাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ দু বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথপ্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায়, মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি চব্বিশশো নিরানব্বই টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে। তাহলে মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় আপনারা শিখতে পারছেন জ্যোতিষশাস্ত্র এবং পূর্ণাঙ্গ জ্যোতিষশাস্ত্র। এছাড়া যারা রেগুলার কোর্সে অনলাইনে বা অফলাইনে ক্লাস করতে চাইছেন তাদের জন্য আমাদের রয়েছে রেগুলার ক্লাসের ব্যবস্থা। সম্পূর্ণ বাড়িতে বসে অনলাইনে আপনি ক্লাস কমপ্লিট করতে পারবেন, কন্টিনিউ করতে পারবেন, জানতে পারবেন নিজের সম্পর্কে বিস্তারিত। সম্পূর্ণ রেগুলার কোর্সে অনলাইনে বা অফলাইনে আপনারা জ্যোতিষ শিখতে পারেন। চারটি সেমিস্টার, চারটি certificate, best faculty, proper curriculum, proper syllabus. সুতরাং জ্যোতিষ শিক্ষা আপনার কমপ্লিট হবেই, এই বিষয়ে কিন্তু কোনো রকম কোনো সন্দেহ সংশয় থাকছে না।
তাহলে জ্যোতিষ যদি আপনার শিক্ষণীয় বিষয় হয়, ঋষিবাণী তাহলে আপনার একমাত্র পথ। এবার আমরা আবার ফিরে যাব মূল আলোচনা প্রসঙ্গে। বুধ পীড়িত শাস্ত্র কি বলছে আমরা একটু জানার চেষ্টা করি। শাস্ত্রে বলা রয়েছে, বুধে পাপ সমায়ুক্তে নৃণাং বাক্য বিনাশনম বুদ্ধিহানির্ভবেত্বেষাং ব্যাপারো ন সিদ্ধতি। পাপগ্রহের সংযোগে বুধ থাকলে মানুষের বাকশক্তি নষ্ট হয়, অর্থাৎ পাপগ্রহের সংযোগে বুধ থাকলে মানুষের বাকশক্তি নষ্ট হয়, বুদ্ধি ক্ষীণ হয় এবং ব্যবসায় সাফল্য আসে না। আরও একটি শ্লোকে বলা রয়েছে, দুর্বলে বুধে জাতনং বাক দোষ জায়তে ধ্রুবম লেখনে গণিতে চৈব ভ্রান্তির ভবতি সর্বদা। অর্থাৎ বুধ দুর্বল হলে জাতকের বাক দোষ দেখতে পাওয়া যায়, লেখা এবং গণনায় সর্বদা ভুল হতে দেখতে পাওয়া যায়। সুতরাং পীড়িত বুধ অবশ্যই দুশ্চিন্তার কারণ। প্রশ্ন হলো কিভাবে করব এর প্রতিকার? বুধের প্রতিকার করবার জন্য আদৌ বুধ কতটা পীড়িত সেটা আমাদের জানা প্রয়োজন, এবং জন্মকুণ্ডলিতে আদৌ বুধের প্রতিকার করলেই আমরা তার রেকটিফিকেশন পাবো কিনা সেটাও জানা প্রয়োজন। সুতরাং জন্মকুণ্ডলী বিচার এবং প্রতিকার হলো শ্রেষ্ঠ পন্থা। তবে যদি আমরা মনে করি কিছু দান করব, সেই ক্ষেত্রে যে দানগুলি বুধের জন্য উপযুক্ত তার মধ্যে প্রথম হলো সবুজ ডাল। মানুষকে কিংবা কোনো দেবালয়ে সবুজ ডাল দান করা যেতে পারে। দ্বিতীয় বিষয়টি হলো শিশুদের জামা কাপড় এবং শিক্ষা উপকরণ দান করতে হবে। ছবি আঁকার সরঞ্জাম দান করা যেতে পারে, কিন্তু অবশ্যই সেটা শিশুদের, পাঁচ বছর ছ বছর এরকম বয়সের শিশুদের দান করতে হবে। সবুজ কাপড় দান করা যেতে পারে। কাঁচা শাকসবজি কিনে গবাদি পশুকে সেবন করানো যেতে পারে বা কাঁচা শাকসবজি কোনো মানুষকে দানও করা যেতে পারে। চারা গাছ দান, সেটাও কিন্তু অত্যন্ত শুভ প্রভাব দেবে। এছাড়াও কিছু আচরণগত প্রতিকার এটা আমরা করতে পারি। তার মধ্যে প্রথমটি হলো সত্য ভাষণ। চেষ্টা করতে হবে যতটা সম্ভব মিথ্যে কথা বা অসত্য কথা বলা অ্যাভয়েড করা। দ্বিতীয় বিষয়টি হলো অহংকার পরিহার। যদিও সেটা ভীষণভাবেই অসম্ভব একটি ব্যাপার, কারণ আমরা যদি অহংকারে থাকি তখন আমরা মনে করব না কখনোই যে আমাদের মধ্যে অহংকার রয়েছে। অহংকার নেই এটা ভাবাও একটা অহংকার। এছাড়া আমরা বিদ্বান ব্যক্তিকে সম্মান প্রদর্শন করতে পারি এবং শিশুদের সবসময় উৎসাহিত করতে পারি। এর ফলেও কিন্তু আমাদের বুধের বলবত্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। এর সাথে সাথেই একটি মন্ত্র আমরা জপ করতে পারি। মন্ত্রটি হলো ওম ব্রাম ব্রেম ব্রৌম স্বাহ বুধায় নমঃ। অর্থাৎ ওম ব্রাম ব্রেম ব্রৌম স্বাহ বুধায় নমঃ। এই মন্ত্রটির প্রত্যহ জপ, এটাও কিন্তু বুধের বলবত্তা বাড়িয়ে তুলতে সাহায্য করবে আপনাকে। মানসিক অস্থিরতা দূর করে নিজের স্নায়ুকে নিজের নিয়ন্ত্রণে এনে শিক্ষাক্ষেত্রকে সম্মান জানিয়ে নিজের কর্মক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবার ক্ষমতা দেবে এই মন্ত্রের নিয়মিত জপ। সুতরাং বুধ দুর্বল হলে কি হতে পারে, সেখান থেকে কিভাবে এর প্রতিকার করা যেতে পারে তার একটা ধারণা আমরা পেলাম।
প্রত্যেক দিন দৈনিক রাশিফল সম্পর্কে জানতে, আপনার কি ঘটতে চলেছে সেই সম্পর্কে বুঝতে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, যুক্ত হন এই কিউআর কোডটি স্ক্যান করে। তার সঙ্গে সঙ্গে আমাদের যে ডিসক্রিপশন বক্স, সেখানেও আমরা একটা লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কেও আপনারা যুক্ত হতে পারেন। এরই সঙ্গে সঙ্গে নিজের সম্পর্কে জানতে প্রত্যেক মঙ্গলবার আমাদের লাইভে অংশগ্রহণ করতে পারেন। লাইভে আমরা থাকব প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যায় আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।